প্রিয় ভিউয়ার্স, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকলের স্ট্যাটাস কিন্তু পরিবর্তন এসেছে। কি পরিবর্তন এসেছে, টাকা কবে আসবে অ্যাকাউন্টে, গুরুত্বপূর্ণ ভিডিও। আর ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, পাশে থাকবেন। লক্ষ্মীর ভান্ডারের সমস্ত রকম আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। দেখুন, আমি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এখানে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। এখানে দেখুন, আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন, নিজের মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারবেন যে সমস্ত মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন। দেখুন, এখানে অনেকগুলো অপশান রয়েছে, application I D, mobile number, Aadhaar number বা স্বাস্থ্যসাথী কার্ড, যে কোনো একটি নাম্বার দিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কিন্তু চেক করা যাবে। এখানে দেখুন, একটি মোবাইল নাম্বার আমি বসিয়ে দিলাম, আর নিচে যে ক্যাপচা কোড রয়েছে ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখুন, এখানে নিচের দিকে সার্চ অপশান রয়েছে, সার্চ অপশানে ক্লিক করলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একটি পেজ খুলে যাবে। দেখুন এখানে দেখুন এখানে সব পেমেন্ট স্ট্যাটাস নিচের দিকে দেখুন চলে আসছে। এখানে দেখুন, এই মহিলা দু হাজার চব্বিশ পঁচিশ সালে অর্থাৎ এই রানিং সালে টাকা পাচ্ছেন। দেখুন এখানে উপরের দিকে দেখুন, এখানে bank account number status validation success ready for payment, ইনি কিন্তু আগের থেকে টাকা পাচ্ছেন। তারপর বেনিফিশিয়ারি স্ট্যাটাস এখানে দেখুন সবই ঠিক আছে। তারপরে নিচের দিকে দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখানে চারটে সংখ্যা শো করাচ্ছে এবং আইএফসি কোড নাম্বার শো করাচ্ছে। এই ব্যক্তি দেখুন এর আগে টাকাগুলো পেয়েছেন তিনি। দেখুন এখানে সর্বশেষ আপডেট চলে এসেছে আগস্ট মাসে। আজকে আগস্ট মাসের আমি দু তারিখে ভিডিওটি বানাচ্ছি, অর্থাৎ আগস্ট মাসের চার তারিখের মধ্যেই কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে টাকা। এখানে দেখুন আগস্ট মাসের পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে, আর টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার পরেই পেমেন্ট সাকসেস লেখাটি শো করাবে। দেখুন এখানে টাকা কিন্তু আজকে দু তারিখ, চার তারিখের মধ্যেই কিন্তু সকল মহিলা টাকা পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের। অবশ্যই অবশ্যই এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন, পাশে থাকবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্ত রকম আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আরও একটি আপনার খবর আমি আপনাদের সামনে জানাচ্ছি, যে সমস্ত মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পাননি, অর্থাৎ নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অ্যাপ্লাই করার জন্য পঁচিশ বছর বয়স সমাপ্ত হয়েছে, তারা কিন্তু এই দুর্গাপুজোর পরে আবার নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আপনারা মাসে মাসে হাজার টাকা এবং এসসি হলে বারোশো টাকা পেয়ে যাবেন। ধন্যবাদ।